নিয়ে আসছেন, সামনে দেবাংশু আসছে, কি বলবেন?
দেখুন, তৃণমূলের মতন মৃতদেহ দিয়ে রাজনীতি করা আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের কালচারে নেই। একটা গরিব পরিবার, অসহায় পরিবার বাইরে কাজ করতে গেছিল, মারা গেছে, যে কেউ এসে তাকে সহানুভূতি দেখাতে পারে, এটা তার নৈতিক অধিকার এবং ওই পরিবারের পাওয়ার অধিকার আছে, কেউ আসতে পারে। কিন্তু ওরা যা নোংরাটামি করছে, কালকে রাত্রি 2টো পর্যন্ত শুভেন্দুবাবুর সঙ্গে আমার কথা হয়েছে, উনি ব্যস্ততার জন্য আসতে পারেননি, উনি দু একদিন পরে এই পরিবারের কাছে আসবেন। এটা ওনার দায়িত্ব নন্দীগ্রামের বিধায়ক হিসাবে। আর আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি যে মারা গেছে তার রাজনৈতিক রং না দেখে তার পাশে দাঁড়ানো। আমরা তৃণমূলের মতো নোংরা রাজনীতি করি না। কারণ মমতা ব্যানার্জি বলেছিল যে পরিযায়ী শ্রমিকরা সব রাজ্যে ফিরে আসো। হ্যাঁ, পরিযায়ী শ্রমিকরা আসছে, কিন্তু তাদের মৃতদেহটা আসছে। কেউ মিথ্যাবাদী মমতা ব্যানার্জির উপর ভরসা করে বাইরে থেকে ফিরে আসেনি, সবাই পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে আছে, যে যার কাজ নিয়ে আছে। জানে এ রাজ্যে ভাতা ভিক্ষার রাজ্য, এখানে কর্মসংস্থান কিছু নেই, বাঁচতে হলে বাইরে গিয়ে বাঁচতে হবে।
দেবাংশু বলছেন যে বিধায়ক নিজে না এসে একজন প্রতিনিধি পাঠিয়ে দিয়েছেন।
তা এখানটায় তো মমতা ব্যানার্জি নিজে আসতে পারতেন। এই ছাগল পাগলের কথার উত্তরের দাম, কথার উত্তর দিয়ে কোনো লাভ নেই। ওনার প্রতিনিধি উনি যদি পাঠিয়ে থাকেন আমাদের, তা অসুবিধা কি আছে? অভিষেক ব্যানার্জি নিজে এলো না কেন? ওই প্রশ্নটা দেবাংশু গিয়ে গিয়ে করুন। পাগল ছাগলের রাজনীতি, নোংরা রাজনীতি, আমরা রাজনীতির শিকার হতে চাই না। আর গরিব পরিবারের কাছে রাজনীতি না দেখে সমস্ত দলের রাজনৈতিক নেতাদের উচিত তাদের পাশে দাঁড়ানো।